আজ তারাপীঠের সবচেয়ে বড় উৎসব কৌশিকী অমাবস্যা। দোসরা সেপ্টেম্বর সোমবার ভোর পাঁচটা পাঁচে পড়েছে অমাবস্যা। থাকবে মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর সকাল ছটা উনত্রিশ পর্যন্ত। ভোর চারটের সময় মা তারাকে স্নান করানো হয় আজ, আর এরপরেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহের মন্দির। এরপর মা তারাকে রাজ রাজেশ্বরী বেশে সাজিয়ে মঙ্গল আরতি করা হয়। এছাড়াও যেহেতু রাত থেকেই ভক্তরা লাইন দিতে শুরু করেছেন, সেই জন্য রবিবার রাত থেকেই খোলা ছিল গোটা মন্দির চত্বর। মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, এদিন সন্ধ্যা আরতির সময় মাকে স্বর্ণালঙ্কার দিয়ে সাজানো হবে রাজবেশে। এছাড়াও আজ দুপুরের জন্য ভোগে মা তারাকে নিবেদন করা হবে পোলাও, খিচুড়ি, অন্য দু রকমের ভাজা, শোল মাছ ভাজা, নানান রকমের তরকারি। এছাড়াও থাকবে মাছ, বলির পাঁঠার মাংস, পায়েস, মিষ্টি, চাটনি ইত্যাদি ইত্যাদি। এর পাশাপাশি সন্ধ্যাবেলায় নিবেদন করা হবে লুচি, সুজি, পাঁচ রকমের ভাজা, নানান রকমের মিষ্টান্ন, মুরকি। আর রাত্রে ভোগ দেওয়া হবে খিচুড়ি, মাছ ভাজা, বলি হলে সেই বলির পাঁঠার মাংস। এছাড়াও কৌশিকী অমাবস্যা উপলক্ষে গোটা মন্দির চত্বর সাজানো হয় লাইট ও ফুলের মালা দিয়ে।
আজকে ভাদ্র মাসের কৌশিক অমাবস্যা। তারাপীঠ হলো তন্ত্রপীঠ। তন্ত্রের যে উপাচার আছে সে উপাচার মেনে আজকে মায়ের মন্দিরে পূজা, হোম, যজ্ঞ, ভোগ তন্ত্র মতে হচ্ছে। আজ তারাপীঠে একটা বিশেষ দিন, কারণ আজকে শ্রীগুরু বামদেব দর্শন করে মায়ের সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন, এই জন্য তারাপীঠ আজকে প্রসিদ্ধ। আজকের দিনে বহু তীর্থযাত্রীর আগমন হয়েছে, বহু তন্ত্র সাধকের আগমন হয়েছে, তারা শ্মশানে সাধনা করবেন এবং তীর্থযাত্রীরা যা পুণ্যার্থী এসেছেন তারা মায়ের একটু চরণ স্পর্শ করার জন্য পুজো দিচ্ছেন। তারাপীঠ সিদ্ধপীঠ, এখানে যে যার মনস্কামনা নিয়ে আসে সেটা তার পূর্ণ হয়। মন্দির থেকে আমাদের সব রকম আয়োজন করা হয়েছে তীর্থযাত্রীদের জন্য, যাতে সকলেই পুজো দিতে পারে সেই মতো আমরা সব ব্যবস্থা নিয়েছি এবং পুলিশ প্রশাসনও ব্যবস্থা নিয়েছে। ভোরবেলায় আমরা চারটের সময় মায়ের মন্দির খুলে দিয়েছি, পুণ্যার্থীরা পুজো দিচ্ছেন। মানে পাঁচটা পাঁচে অমাবস্যা লেগেছে, আগামীকাল সন্ধ্যা ছটা উনত্রিশ পর্যন্ত। এই সময়ের মধ্যে সমস্ত তীর্থযাত্রী যাতে পুজো দিতে পারে আমরা সারা রাত মন্দির খোলা রাখছি।
পাশাপাশি নিরাপত্তার জন্য প্রায় এক হাজার পুলিশ কর্মী নিয়োগ করা হয়েছে। তিনশো অফিসার এবং সতেরোশো সিভিক ভলেন্টিয়ার্স তারাপীঠে মোতায়েন হয়েছে। কৌশিকী অমাবস্যায় দশ দশটি ওয়াচ টাওয়ার বসানো হয়েছে মন্দিরের চারপাশে। রয়েছে সাঁইত্রিশটি block gate, anti crime patrol team রয়েছে তেরোটি।
দুশোটি সিসিটিভি। এছাড়াও অপ্রীতিকর কোনো ঘটনা এড়াতে তারাপীঠের ঘাটগুলিতে রয়েছে ডুবুরি। তারাপীঠ মন্দির সহ এলাকা জুড়ে চলছে ড্রোনের মাধ্যমে বিশেষ নজরদারি।